এই যে পাখিটি দেখতেছেন, এই পাখিটির কিন্তু একটি পা নেই। এই যে দেখতেছেন তার কিন্তু একটি পা নেই, সে আরেকটি পা দিয়ে দাঁড়িয়ে আছে। এ তার সঙ্গীটি আসলো। আমাদের বাড়ির পাশে একটি পেট্রোল পাম্প আছে এবং কাজের প্রতি আমি প্রায় সেখানে আসি এবং সেখানে এক জায়গায় বসার জায়গা আছে, আমি সেখানে বসে থাকি। এই পাখিগুলোকে আমি প্রায় দেখি, কিন্তু এতদিন আমি লক্ষ্যই করিনি যে একটি পাখির একটি পা নেই। এটা হচ্ছে তার সঙ্গে আমি প্রায় দেখি তারা এখানে খাবার গ্রহণ করতেছে, দেখতেছি স্বাভাবিকভাবে দিন জীবনযাপন করতেছে, কিন্তু একটি পাখির যে পা নেই এটা আমি এতদিন লক্ষ্যই করিনি। এই যে এই পাখিটা দেখতেছেন, এটা একটি পা নেই। আমরা কত কিছু নিয়ে হতাশ করি যে এই নেই সে নেই, এটার অভাব সেটার অভাব, অথচ তার একটা পা নেই, সে কীভাবে স্বাভাবিক জীবনযাপন করতেছে। তার যে একটি পা নেই তাকে দেখলে বোঝাই যাচ্ছে না যে তার সমস্যা বা অসুস্থ। পাখিটা তো একদম স্বাভাবিক। পাখিটি দেখলে একটু বোঝা যাবে না তার সমস্যা, সে স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে।